যে খবরের দিকে চোখ রাখবো, উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়ায় আক্রান্ত চিকিৎসকের পাশে দাঁড়ালেন স্বপন মজুমদার। এবার তৃণমূলকে সরাসরি কথায় বিঁধলেন বিধায়ক। চিকিৎসকের পাশে থাকার আশ্বাস দিলেন বনগাঁ দক্ষিণের bjp বিধায়ক স্বপন মজুমদার। পাশাপাশি আক্রান্ত পরিবারের দিকে সহানুভূতির হাত বাড়িয়ে দিয়ে তৃণমূলের ভূমিকা নিয়েও তীব্র আক্রমণ শানালেন তিনি। ঘটনাটি ঘটেছিল মঙ্গলবার রাতে চাঁদপাড়ায় এক যুবতী তার বন্ধুর সঙ্গে ঠাকুর দেখতে বেরোয়। সেই সময় কয়েকজন দুষ্কৃতী যুবতীকে লক্ষ্য করে কটূক্তি করে। প্রতিবাদ জানাতে গেলে ওই যুবতীর দাদা আক্রান্ত হন। বোনকে বাঁচাতে গেলে দুষ্কৃতীদের হাতে গুরুতরভাবে আক্রান্ত হন ওই যুবতীর দাদা। এমন ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রশ্ন ওঠে রাতের অন্ধকারে নিরাপত্তার ব্যবস্থা নিয়েও। ইতিমধ্যেই গাইঘাটা থানার পুলিশ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে। অপরদিকে বিরোধীদের অভিযোগে পাল্টা জবাব দিয়েছে শাসক দল।
একদম ঠিক ঠিক, এদেরকে পর্যাপ্ত।
আমি যতটা শুনেছি অ্যারেস্ট হয়েছে, তারপরে কি হয় না হয় আমার অতটা জানাও নেই।
এখন কি আতঙ্ক কাজ করছে?
সেটা তো কাজ একটু করবেই, এখনো পর্যন্ত বেরোনোর ব্যাপারটা যখন, সেটা তো অবশ্যই করবে।
আতঙ্ক কাজ করছে।
হ্যাঁ, বাড়িতে থাকা হলে সেটা নয় ঠিক ছিল, যেহেতু বেরোতে হয় সবাইকে, সে তো কাজ করবেই।
বিধায়কবাবু শুনলেন, মানে উনি নিজে থেকেই এসছিলেন এখানে, মানে আমার সঙ্গে যোগাযোগ করে এসছিলেন। তো উনি আমার বিষয়টা জানলেন এবং জেনে বললেন যে উনি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বললেন এবং পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন এবং সিকিউরিটির ব্যাপার বললেন। সবাই পাশে আছে আমার, মানে আমি কৃতজ্ঞ যে বিধায়কবাবু আমার বাড়িতে আসলেন, মানে তার জন্য আমি কৃতজ্ঞ এবং যেভাবে পাশে থাকার আশ্বাস দিলেন তাতে আমি কৃতজ্ঞ। ব্যবস্থা নিচ্ছে, নেবে, সেটা পুলিশ প্রশাসনের কাজ। আমার দিক থেকে আমার তো পারিবারিক এবং আমার সিকিউরিটি, এটা একটা বড় প্রশ্ন, মানে সেটা আমি যাতায়াত করি, সেটা নিয়ে আমার ভবিষ্যতে দেখা যাক, ভবিষ্যতেই বলবে যে সেই।
চাঁদপাড়া এত সুন্দর একটা জায়গা, সেই জায়গাটাকে অশান্ত করে তোলার প্রবণতা, যেটা পরবর্তীকালে এই ঘটনা ঘটার পরে আমি সম্পূর্ণভাবে ইন্টারনালভাবে সেটাকে খবর নিয়েছি। যারা ঘটিয়েছে, যে ছেলেটা অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবর এই ব্লকের সভাপতি। আর তৃণমূলের জমানায় বাংলা যে সেভ নেই, এটা আমরা বিগত দিনে দেখেছি। এটা আর একটা নিদর্শন আমরা দেখতে পেলাম।
ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয় এবং যারা ঘটিয়েছে তাদের যাতে কঠোরতম শাস্তি হয় এটাই আমরা দাবি করি।
যে গ্রেপ্তার যে হয়েছে তার সাথে তৃণমূল যুক্ত আছে এবং তৃণমূলের পদে আছে, যুব বা ছাত্র পদে আছে, সেক্ষেত্রে আপনি যুব সভাপতি, কি বলবেন?
না, যুবর কোনো দায়িত্বে নেই, এইটুকু বলতে পারি, যুবর কোনো দায়িত্বে সে নেই। ওনারা যে bjp র এমএলএ এমপি মিনিস্টারটা যে আইন করেছে, ওদের আইনেই ওরা বেনাগরিক হবে। আগে ওরা ডিটেনশন ক্যাম্পে যাবে। আর উনি কি বললো পাগলের মতন, আর ওনার সম্পর্কে যদি মুখ খুলি, আমি সংবাদ মাধ্যমে খুলতে চাইছি না, মানে ওনার এত কৃষ্টি কালচার, মানে ওনার যা কীর্তি আমি বলতে চাইছি না সংবাদ মাধ্যমে।